মরুভূমি শব্দটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে খুব শুষ্ক, ঝড় বৃষ্টিহীন আর চারিদিকে ধুধু বালিতে ঢাকা একটি বিস্তৃত অঞ্চল। বিশেষজ্ঞদের মতে পৃথিবীর স্থলভাগের প্রায় 3 ভাগের 1 ভাগ হল মরুভূমি। ভৌগোলিক অবস্থার উপর ভিত্তি করে সাধারণত 4 ধরনের মরুভূমি দেখতে পাওয়া যায়। এগুলো হলো মেরু অঞ্চলীয় মরুভূমি, গ্রীষ্মমণ্ডলীয় মরুভূমি, শীতপ্রধান মরুভূমি এবং শীত উপকূলবর্তী মরুভূমি। দক্ষিণ আমেরিকা মহাদেশের দক্ষিণ পশ্চিমের দেশ চিলি। চিলিতে অবস্থিত আতাকামা মরুভূমি হল পৃথিবীর শীত উপকূলবর্তী মরুভূমিসমূহের একটি। এর একপাশে রয়েছে প্রশান্ত মহাসাগর ও অন্যদিকে রয়েছে পেরু, বলিভিয়া ও আর্জেন্টিনা। পৃথিবীর সবচেয়ে শুষ্কতম স্থান এই আতাকামা মরুভূমি। বিজ্ঞানীরা এই মরুভূমির প্রকৃত সংজ্ঞা দেওয়ার জন্য একে বলে থাকেন অ্যাবসোলেট ডেজার্ট। ক্লাইমেটোলজিস্টদের মতে এখানে প্রায় 1570 থেকে 1971 সাল পর্যন্ত কোনো বৃষ্টি হয়নি। তাদের মতে এখানে প্রতি 100 বছরে গড়ে 3 থেকে 4 বার বৃষ্টি হয়। অবশ্য গত 300-400 বছরে এই নিয়মের ব্যতিক্রম দেখা যায়। চিলির একটি বিশাল এলাকা জুড়ে রয়েছে এই মরুভূমির বিস্তার। এর একদিকে রয়েছে প্রশান্ত মহাসাগরের অথৈ জলরাশি, অন্যদিকে আন্দিজ পর্বতমালা। কি অদ্ভুত প্রাকৃতিক বৈচিত্র্য খেয়াল করেছেন? আতাকামা মরুভূমিটি প্রায় 1000 কিলোমিটার দীর্ঘ। এত বিশাল একটি জায়গায় যেখানে হাজার রকমের প্রাণী আর উদ্ভিদ বৈচিত্র্য থাকার কথা ছিল, যুগের পর যুগ বৃষ্টিহীনতার কারণে এখানকার পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। মাইলের পর মাইল হেঁটে গেলেও দেখা পাবেন না কোনো উদ্ভিদ বা প্রাণীর। আরও একটি অবাক করা বিষয় হলো, এতটা অনাবৃষ্টি আর পৃথিবীর শুষ্কতম স্থান হওয়ার পর এই জায়গাটির তাপমাত্রা কমই বলা চলে। গ্রীষ্মকালেও এখানকার গড় তাপমাত্রা 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। সত্যি অদ্ভুত, এত প্রতিকূলতা সত্ত্বেও এই মরুভূমির আশেপাশের এলাকায় প্রায় 10 লক্ষ মানুষ বাস করে। আতাকামার নিচে রয়েছে খনিজ সম্পদের এক বিশাল ভান্ডার, আর এই জন্যই খুব সঙ্গত কারণে আতাকামার ইতিহাস খুব একটা সুখকর নয়। খনিজ সম্পদের প্রাচুর্যের জন্যই এটি এক সময় বলিভিয়া, পেরু ও চিলির বিবাদের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু প্রশান্ত মহাসাগরীয় যুদ্ধের শেষে মালিকানা নিয়ে শেষতক জয়ী হয় চিলি। আনকনের চুক্তির ফলে এটির অধিকার হারায় বলিভিয়া। যে তথ্যটি দিয়ে পোস্ট শেষ করব সেটি হচ্ছে, নাসার মতে আতাকামার মাটির সাথে নাকি অনেক মিল আছে, আর এই জন্যই মুভি সিনেমাতে মঙ্গল গ্রহের দৃশ্যগুলোর শুটিং কিন্তু এখানেই হয়।